বর্তমানে ফের উত্তপ্ত বাংলাদেশ। শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার পর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিয়েছে। দেশে রোজই দুষ্কৃতী কার্যকলাপ বেড়েই চলেছে। বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের পর থেকে নতুন করে ফের একবার উত্তপ্ত হয়েছে বাংলাদেশ। তবে এই সবের মধ্যে সীমান্তে কিন্তু অশান্তি থামছে না। আর বর্তমানে ভারতে আত্মগোপন করে রয়েছেন হাসিনা। আর তাকে যাতে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয় সে বিষয়ে ভারতের কাছে বারংবার দরবার করেছে yunus প্রশাসন। কিন্তু ভারত সেদিকে একেবারেই কর্ণপাত করেনি। তবে বাংলাদেশের পরিস্থিতি শান্ত করতে ময়দানে নেমেছেন দেশের প্রধান প্রতিরক্ষা উপদেষ্টা অজিত ডোভাল। বাংলাদেশের সঙ্গে লাগোয়া রাজ্য বলতে একমাত্র পশ্চিমবঙ্গ। আর তাই সম্প্রতি বাংলা সফরে এসেছিলেন অজিত ডোভাল। সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে কেন্দ্রীয় ইন্টেলিজেন্স বিভাগের সঙ্গে বৈঠকও করেন তিনি। আর তারপরই দানা বাঁধে রহস্য। হঠাৎ এমন কি হলো যে কারণে বাংলায় ছুটে এলেন অজিত ডোভাল? মনে করা হচ্ছে বাংলাদেশকে এবার ট্যাকেল করার জন্য ময়দানে নেমেছেন ভারতের জেমস বন্ড বলে পরিচিত অজিত ডোভাল। মনে করা হচ্ছে শেখ হাসিনাকে তার দেশে পাঠাতে বাংলায় বসে প্ল্যান করছেন তিনি। আর এই বিষয়ে ডিফেন্স বিশ্লেষক আর কে শ্রীবাস্তব আজ তক বাংলার মুখোমুখি কি বলেছিলেন শোনাবো আপনাদের।
অজিত দোভালের মতন একটা এমন গুরুত্বপূর্ণ মানুষ, কিছুক্ষণ আগে কাশ্মীর প্রসঙ্গ আমরা টেনে এনেছিলাম অশান্ত বাংলাদেশের পরিস্থিতিটা বোঝাতে গিয়ে, তো সেইখানে শেখ হাসিনাকে ফেরাতে কি এবার বাংলায় বসে কোনো প্ল্যান করছেন অজিত দোভাল?
এত সুন্দর আপনি প্রশ্নটা করেছেন, বাহ, ভেরি গুড। নাও দেখুন, আপনাকে আগে বলে দিই, আপনার মারফতে আমাদের বাংলাদেশে যারা wrong narrative, anti India narrative যারা বলছে, আমরা বারবার বলছি কি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদকে আমরা ইন্ডিয়াতে ডাকিনি। এটা ওনাদের চিফ আর্মি স্টাফ, ওদের কি পয়েন্ট ডিসিশন ছিল, ওরা সামরিক বিমান দিয়ে আমাদের কাছে পাঠালো। যেহেতু উনি আমাদের কাছে এসছেন অ্যাজ এ গেস্ট, আমরা রেখেছি। উনি তো আমেরিকায় যাচ্ছিলেন না, উনি ইংল্যান্ড যাচ্ছিলেন, অন্য দেশে যাচ্ছিলেন, আমাদের কাছে কোনো প্লট নেই। Now situation within the Bangladesh যেটা আছে, ওটা নিয়ে আমাদের কোনো মাথা আমাদের মাথা যন্ত্রণা হচ্ছে না, এটা বাংলাদেশের প্রবলেম আছে, রাইট? এখানে এই আমেরিকা যেটা ডোনাল্ড ট্রাম্প যেটা আছেন, উনি ডিস্ট্রাকটিভ, মানে ওয়ার্ল্ড অর্ডার যেটা আছে এখন চেঞ্জ হচ্ছে। আপনি দেখুন, উনি ইউরোপকে বলে দিলেন I am no more giving you the military coverage. আর আপনি দেখুন কি কথা ইস্তেমাল করেছেন উনি ইউক্রেনের প্রাইম প্রেসিডেন্টের, বলছেন তুমি এটা জোকার ছিলে, তুমি তো ইলেক্টেড প্রেসিডেন্ট নয়, তুমি আমাদের এত বিলিয়ন টাকা খেয়েছো, তুমি মিনারেলটা আমাকে দাও। He is a true man who is changing the entire perspective. এখন দেখুন গাজায়, গাজা বললেন যে এটা আমি এটা তো বানাবো, এটা তোমরা ফের করে দাও। সিমিলারলি এই যে বাংলাদেশ নিয়ে যে উনি একটা একটা শুধু স্টেটমেন্ট বললেন, এই স্টেটমেন্ট এরকম বেরোয় না, রাইট? এই স্টেটমেন্ট অনেক ডেলিবারেশন হয়ে বাড়বে। নাও কোয়েশ্চেন is this, আপনি এত সুন্দর বললেন যে এটা কি করে ওখানে যাবে। দেখুন, উনি তো কি পেট্রোপোল কি বর্ডার দিয়ে যাবেন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা বাজে? নো, পুরো ওয়ার্ল্ডে, পুরো বিশ্বে অনেকগুলো এরকম অনেকগুলো এ আছে, এক্সাম্পল আছে কি লিডারগুলো এক্সাইল হয়েছিল, তারপরে কি করে ওরা রিটার্ন করেছে। সব থেকে বড় এক্সাম্পল ছিল লেনিন।
Lenin was remove from exile from Russia, right? উনি অনেকদিন পর উনি উনিশশো সতেরোতে ওখানে গেছেন, তারপরে উনি একটা রেভলিউশন করলেন, ওখানে জারকে সরালেন, ওখান থেকে আরম্ভ করুন আপনি, রাইট? আমাদের কাছে আপনি যদি দেখেন, আপনি বেনজির ভুট্টোর কথাটা দেখবেন, উনি গেছিলেন বাইরে, তারপর আবার এসে উনি ইলেকশন লড়লেন। আপনি আমাদের মায়ানমারে দেখুন, ইয়াং সুচি, উনিও একটা পিস নোবেল প্রাইজ উনি ছাড়েননি, উনি এসছেন, রাইট? এক্সাইলে ছিলেন, উনি এসছেন, এখনও উনি জেলে আছেন, রাইট? উনি পনেরো ষোলো সতেরো বছর হয়ে গেছে উনি জেলে আছেন, ওখান থেকে লড়ছেন। এখন থাইল্যান্ডে আপনি দেখুন, ওনার যে ছিলেন একজন পলিটিশিয়ান, উনি পনেরো বছর পর ওনার মেয়ে যখন প্রেসিডেন্ট হলো উনি ঢুকেছেন থাইল্যান্ডে। তো অনেকগুলো এরকম স্টোরি আছে যে যারা এক্সাইলে আছে ওরা কি করে ফেরত আসে আর এখন পাওয়ারে আসে। দুটো কন্ডিশন আছে, দুটো কন্ডিশন আছে। Number one, either the public inside যেটা আছে, যেটা ও দেশের মধ্যে এটা ওরা ফেড আপ হয়ে যায়, ওরা বলুক না এদের এর আগেনস্টে যেটা বলা হয়েছিল এটা ভুল, মহা ভুল, তার মানে পাবলিক সাপোর্ট। যেরকম লেনিন গেলেন, জার্মানি হয়ে গেলেন, পাবলিক ওনাকে আত্মসাৎ করলো আর তারপরে উনি একটা রেভলিউশন করলেন। এখন থাইল্যান্ডের কথা দেখুন আপনি, ইয়াং সুচি কথা দেখুন বা বেনজির ভুট্টো কথা বলুন, যখন পাবলিক সেন্টিমেন্ট আপনার সঙ্গে চলে আসে তাহলে আপনি যেতে পারেন না। দ্বিতীয় is the legal road, দ্বিতীয় is the legal road. Now if you look at the Bangladesh, আপনার মানুষগুলো, আপনি এই ফেব্রুয়ারি মাসটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এখন প্রফেসর yunus যে উনি দু মোহ সাপ, রাইট? একদিকে ওনার কাছে যে নোবেল লরিয়েট আছে, উনি পিস প্রাইজ পেয়েছেন, ওটা ইস্তেমাল করে পুরো বিশ্বে ঘুরে বেড়াচ্ছেন, অন্যদিকে ওনার হাতে, রাইট, কতগুলো পুলিশ লোক মারা গেছে, কতগুলো লোক মরচুরিতে, আমরা তো নিজে জানি ওটা, আমরা তো ভিডিও দেখেছি, আপনারাও দেখেছেন, এটা সৎ, আমরা কোনো প্রপাগ্যান্ডা করি না। কতগুলো বাংলাদেশে পুলিশ মানুষগুলো মারা গেল, ওর জন্য দায়ী কে? আট তারিখের পর প্রফেসর yunus আছেন। আর তারপরে আমাদের বাঙালি হিন্দুকে যারা মারলেন, ওর জন্য দায়ী কে? উনি প্রফেসর yunus আছেন, ওনার হাতে। তো উনি জানেন ছ মাস হয়ে গেল, বাংলাদেশের মানুষগুলো জিজ্ঞেস করছে কি তুমি ছ মাসে তুমি কি করলে? এখন উনি কি বলছেন, আমি পাহাড় থেকে সমুদ্র আমি যোগ করব। পাহাড় কে আছে? ভুটান আছে, নেপাল আছে, এদের কথা বলছে। আরে বাবা, তুমি ছ মাস পর এক্সটার্নাল, তুমি নিজে ভিতরে কি করলে? তুমি তো বিক্রি করে দিলে পুরো বাংলাদেশকে, তুমি চায়নাকে বিক্রি করে দিলে। তোমার ফরেন ফরেন অ্যাডভাইজার ওখানে গিয়ে বলছে আমাকে রিসেটেল করে দাও, আমি কি করে লোন পাবো? তুমি তো বাংলা, তুমি তো চায়নার সঙ্গে বসে সবগুলো কথা বলছো। তাহলে তুমি যে বিক্রি করার পর তুমি জানি তুমি পারে যাবে। আর সব থেকে বড় জানেন কি হলো, এই যে Trump U S aid hundred and twenty five crore rupees ওদেরকে দেওয়া হয়েছে বাংলাদেশে। মনে আছে শেখ হাসিনা বলেছেন হোয়াইট ম্যান, হোয়াইট ম্যান। ওনার কাছে ইন্টেলিজেন্স তো ছিল, কিন্তু উনি জানতেন না এরা একশো পঁচিশ কোটি টাকা কার কাছে আছে।
হ্যাঁ,
ওটা প্রফেসর yunus আর এই স্টুডেন্টগুলোদের আছে। এখন সব থেকে খারাপ লোক যিনি আছেন বাংলাদেশে উনি প্রফেসর yunus আর এই স্টুডেন্টগুলো আছে, রাইট? তো এদের যে মাস সাপোর্ট আছে, ওদের পা থেকে মাটি সরে যাচ্ছে। এই মাসে লাস্টের দিকে ওরা স্টুডেন্টগুলো বলছে আমি একটা নতুন পার্টি বানাবো, রাইট? তো একটা বিল্ড আপ হচ্ছে যে মানুষগুলো এখন আস্তে আস্তে চাইছেন আওয়ামী লীগ আসুক। এর মধ্যে B N P the biggest loser, because যদি ইলেকশন তাড়াতাড়ি হতো ওরা এক নিশ্চয়ই একটা উইনিং পজিশনে ছিল, কিন্তু আস্তে আস্তে স্টুডেন্টগুলো বা জামাত ইসলাম বা হিফাজত ইসলাম, অন্যগুলো যা ফান্ডামেন্টাল মৌলবাদী যারা আছে, ওরা আস্তে আস্তে করে এদেরকে দুজনকে সরিয়ে দিচ্ছে, right? B N P is the biggest loser now. এই
ঠিক স্যার, এইখানটাতে একটা প্রশ্ন করব যে বাংলার বর্ডারগুলো এতটা গুরুত্বপূর্ণ কেন হয়ে উঠলো যে অজিত দোভালকে এই ওয়েস্ট বেঙ্গলে ছুটে আসতে হলো?
ভেরি গুড, এটা আমরা বলি কালমিনেশন পয়েন্ট। একটা জিনিস আপনি যদি আপনি বাড়িতে আপনি একটা মা আছেন, আপনি বোন আছেন, আপনার অনেকগুলো রোল আছে, একটা মহিলার অনেকগুলো মাতৃশক্তি অনেকগুলো রোল হয়। তা আপনি যদি বাড়িতে একটাই জিনিস আপনার মা যদি আপনাকে খেতে দেয়, আপনি বললেন মা তুমি ডেলি আমাকে একটাই সবজি, একটাই ভেজিটেবল দিচ্ছ, একটাই ডাল দিচ্ছ, তুমি কিছু চেঞ্জ করো। এখন বাংলাদেশের মধ্যে এই ছ মাসের মধ্যে এদের কাছে কিছু নেই, এদের কাছে কি নয়, তার মানে ওরা ইন্টারনাল ডাইভার্ট করার জন্যে আপনি যদি দেখেন বাংলাদেশের ভিতরে, তার মানে ওদের কাছে কিছু নেই। তার মানে এখন কি করবে ওরা? ন্যারেটিভ চেঞ্জ করবে। কোথায় ন্যারেটিভ চেঞ্জ করবে? অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট যেটা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়েছিল, যার যারা মানে মিলিটারি লোক, যারা জিয়াউর রহমান থেকে বেরিয়েছিল, যারা ইরশাদ যাকে রিইনফোর্স করলেন, তারপরে যেটা বিএনপি যেটা আবার সিমেন্টেড করলো, এই সেন্টিমেন্ট নিয়ে জামাত ইসলাম, হিফাজ ইসলাম এখন আমাদের দিকে তাকাবে। আমাদের দিকে তাকাবে কি করে? ওরা আমাদের বর্ডার যেটা এখন খোলা আছে, ওদের যে মডিউল দুদিকে আছে, অ্যাসেটসগুলো দুটো, চা রংপুর হোক বা এদিকে আমাদের দিকে মালদা হোক বা নদিয়া হোক, এখানে যেটা আছে ওদেরকে অ্যাক্টিভেট করে এখন আস্তে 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 করে এরা এখানে বোমা ছড়বে, এখানে আমাদের অ্যাক্টিভিটিস করবে। যেটা বলেছিল কলকাতা দখল, এটা নিশ্চয়ই ওখানে আছে, রাইট? তাই জন্যে ডবল এসে দেখে দেখে গেছেন, নিজে অ্যাসেস করে গেছেন কি আমি তোমাকে যদি অ্যাডিশনাল রিসোর্স লাগে, পয়সা লাগে, তোমাকে মানুষ লাগে, এখানকার ইন্টেলিজেন্স এজেন্সি যারা এক্সটার্নাল ইন্টারনাল সেন্ট্রাল গভর্নমেন্টে যেটা আছে ওদেরকে বলা হয়েছে, বিএসএফকে বলা হয়েছে কিন্তু if you need any other resources, সে আপনাকে ড্রোন লাগবে day and night, right? We will give you. Where the problem? If you want that more uh, sophisticated instrument, you want more night vision devices, you want more bulletproof jacket, we'll give you. But আমরা এটা অ্যালাউ করব না।
দেখতে থাকুন আজ তক বাংলা। ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।